टू okay. कि so, um, oh, yeah. okay. okay.

আমার শ্বশুরের সাথে প্রতারণা করছে হয়েছে যে একটা জব দিব জব দিব হইয়া আমার ভুলা নিয়ে আইসে ভুলাই বাজার নিয়ে বলছে একটা হোটেল বাড়া হইয়া হোটেল আসলো রাত্রি জাগরন করছে

আজকে মূলত যে মলি বাজার আইছো কিতালে মানে কোন জায়গা জবর ইন্টারভিউ লাগি কথা কথা কই ও যে পুলিশ লাইন পুলিশ লাইন আমারে আর আমার স্বামীরা পাঠাইছে তুমি গেছ লাইনে পুলিশ লাইন জি জি আমি পুলিশ লাইন গেছিলাম আর আমার শ্বশুর যাওয়ার পরে এনো কিতা দেখলাই ও যাওয়ার পরে যে কার্ডটা দেখাইছে কার্ড কিছুই না বিশটা পঁয়ত্ৰিছ মিনিট অপেক্ষা কৰাৰ পৰ কল কৰিছে কল তাৰ ৰিচ কৰে না বন্ধ এপি চুপন পৰ ফোন বন্ধ হৈ আহিছে তাৰ পৰা আমি তাৰ গোটা নাটা খুলিয়া কৈছে হোৱাৰ পৰে তাৰ কয় যে কোনো দালালে লগ পাইছে আগে শ্বশুৰৰ কাছ থেকে আনকি নিছে মোবাইল নিছে বেচলাইট নিছে বেগৰ মতে টাকা টাকা অনেক বোলো টাকা নিছে পঁয়ত্ৰিছ হাজাৰ টকা আমাৰ বহুতে চাকৰি দিব ইণ্টাৰভিউ দিব লাগে মলৈ বাজাৰ লৈ আহিছে মলৈ বাজাৰ লোৱা আয়া অহাৰ পৰে দাগে দাগে হে পঁয়ত্রিশ হাজার টাকা বিকাশে নগদে আমরা গাছটা কি পঁয়ত্রিশ হাজার টাকা নিছে নেওয়ার পরে আমরা গেলে আমি এখন আত্মীয়র বাড়ি আমরা কিন্তু আত্মীয় বাড়ি যাওবি যাওয়ার পর নৌটেল এখন আমার বাবা আমি আমি বাবা আইসি আমার ওয়াইফ আইসার পরে বাবার লইয়া এ ওনার মধ্যে হোস্টেলের মধ্যে আসবো সবাই বাবাই কয়েছেন যে আমার আত্মীয় পাশে যাইনি আত্মীয় বাসা যাই না করছে জোর কইরা কই হোস্টেলও আসবো তারপরে রবিবারের দিন ইন্টারভিউ দেওয়া লাগবো পুলিশ লাইন গিয়া তখনই আমরা আমার এত বেশ লাইক আলো আংটি আসলো মোবাইল আলো টাইম হে চলে বলে কৌশলে বাবাটাইফিসুলার কথা তুলার কথা কইছে কইয়া হে আর আমার লাইট আন্টি মোবাইল তার কাছে আসলো আর হোস্টেলের মধ্যে কিতাব বাবার বেগত আর পনেরো হাজার টাকা রয়েছে হোস্টেল সাবি তার কাছে